এ জনম বৃথা গেল, মায়ের দেখা নাহি হলো। মা।
আসসালামু আলাইকুম দর্শক, মধ্যরাতে চলে আসলাম ঢাকা শহর ঘুরতে। সেই ঘোরার পথেই কিন্তু এক রিক্সাওয়ালা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এই রিক্সাওয়ালা ভাইয়ের কণ্ঠে কি জাদু রয়েছে সেটা কিন্তু আজকে আপনাদের শোনাবো। তার তার কণ্ঠে এত সুন্দর জাদু, তো মা নিয়ে সে একটা গান গাচ্ছিল, আমি যাওয়ার পথে কিন্তু শুনলাম। তো আপনাদেরকে শোনানোর জন্য মূলত দাঁড়িয়েছি। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মমিন ইসলাম।
মমিনুল ইসলাম।
জি।
যে আপনি যে এত সুন্দর একটা গান গাইলেন, আমার দর্শক যারা রয়েছে অবশ্যই গানটি শুনলে খুবই মজা পাবে, বা মাকে ভালোবাসে যারা তাদের চোখে এক বিন্দু হলেও পানি ঝরবে। তো আপনি আমাদের দর্শক উদ্দেশ্যে একটু গানটা আগে শোনান, তারপর কিছু কথা বলেন।
এ জনম বৃথা গেল, মায়ের দেখা নাহি হলো। দেখা দে মায়ধ সন্তানে, দেখা দে মায়ধ সন্তানে। আমি যদি মা তোরি ছেলে, নেনা মাগো কোলে তুলে, আমি যদি মা তোরি ছেলে, নেনা মাগো কোলে তুলে, ডাকি শুধু মামা বলে, একবার দেখিলি না, একবার দেখিলি না। এ জনম বৃথা গেল, মায়ের দেখা নাহি হলো। দেখা দে মায়ধ সন্তানে, শিশুকে খেলনা দিয়ে রাখলি মাগো পথের পরে, শিশুকে খেলনা দিয়ে রাখলি মাগো পথেই ফেলে, ডাকি শুধু মামা বলে একবার দেখিলি না, একবার দেখিলি না। এ জনম বৃথা গেল, মায়ের দেখা নাহি হলো। দেখা দে মায়ধ সন্তানে। মা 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 গো।
দর্শক, মায়ের মায়ের গান যেই শুনবে, যেই সন্তানে হোক, যদি মাকে ভালোবাসে অবশ্যই তার এই গানটি অবশ্যই তার ভালো লাগবে। মাকে যে ভালোবাসে তার জন্য চোখে অবশ্যই, যার মা নেই তার চোখে পানি আসবে। তো ভাই, আপনি যে মায়ের গানটা গেয়েছেন, আসলে আপনি কি মা মার কাছে, আপনার মা কি নেই পৃথিবীতে, না আপনার কি সমস্যাটা? গানটা যে গেয়েছেন, অনেকেই আছে যে হয়তো মনে করো মায়ের শোকে এই গানটা সে গাইছে,
যে মা আছে, একটু অসুস্থ আছে, যদি মা না থাকে আরো কষ্ট পাবো এই কারণে। আর আমি মনে করি যাদের মা নাই তারা কি অবস্থায় আছে, তারা কত কষ্ট অনুভব করতেছে। তা অনেকে আজ দেখি, আমি যেহেতু গাড়ি চালাই, অনেকে দেখি মা ছেলে সন্তানকে রাইখা মা নাই, মা চলে গেছে।
মানে মাকে রাস্তায় ফেলে চলে যায়।
কিন্তু এদের ব্যাগে অনুভব করলে দেখা যায় মা একটা কি জিনিস, মা হারানোর কি ব্যথা, সেই সন্তানটাই বুঝবে মা না থাকা কি কষ্ট। তা আমি মনে করব মায়ের প্রতি সবারই এত ভালোবাসা, আর মাকে বলবো বাচ্চাদের প্রতি এত ভালোবাসা দেওয়া যেতে হয়, যা সন্তানরা মাকে যতটুক ভালোবাসে ততটুকভাবেই
যাই হোক, অনেক কথা শুনলাম।
মায়ের উচিত সন্তান।
আপনি এই যে রিক্সা চালাচ্ছেন কত বছর ধরে ঢাকাতে?
যে আমি রিক্সা চালাচ্ছি অনেক দিন হয়, কিন্তু বেশি দিন থাকি না, দুই এক মাস থাকি, আবার দেশে যাই, আবার আসি।
আপনার মা থাকে কোথায়?
মা দেশেই থাকে, বাড়িতে থাকে।
আপনার বিয়ে শাদী করছেন আপনি?
জি জি ভাই,
আপনার মায়ের খিদমত করেন ঠিকভাবে?
আলহামদুলিল্লাহ যতটুকু আমি
দেখো এখানে রিক্সা চালায় কিভাবে জীবনযাপন কাটতেছে।
কিন্তু জি ভাই জীবন যাপন করতেছি অনেক কষ্টের, যতটুক পাওয়া লাগে ততটুক সেইরকম পাই না, যেটুকু আল্লাহ পাক রাখ দেয় ওইটুকুই নিয়ে আর কি।
তা আপনার মা অসুস্থ বলছিলেন, অসুস্থ আসলে কি সমস্যা তার?
আমার মায়ের হার্টের রোগী একজন, মায়ের আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তা ডাক্তার বলছে তোমার মায়ের হার্টের হার্টের রোগী এবং কিডনির সমস্যা। তা মায়ের ওই পেশাব করে সব রক্ত বাইর হয়, থু ফেলে রক্ত বাইর হয়, আর পায়খানার দরজা দিয়ে রক্ত বাইর হয়, এটা ভালো হইতো।
মূলত তার চেয়ে ভালো চিকিৎসা হলে ভালো হইতো, মানে টাকা পয়সা নাই, আপনার জায়গা জমিন নাই,
তা আমি জি এইরকম আমাদের নাই কোনো ব্যবস্থা, আমরা নদী নদী এলাকার নদী ভাঙ্গা লোক, জি আমাদের এইরকম কোনো স্বার্থ নাই আমরা যে মাকে।
নদী ভাঙা লোক আপনারা। তাহলে আপনি মোবাইল ব্যবহার করেন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়?
জি আমি মোবাইল ব্যবহার করি।
তো প্রিয় দর্শক, আমরা তার নাম্বারটা নিয়ে রাখবো, যদি আপনারা কেউ তার সাথে যোগাযোগ করতে চান পার্সোনালি আপনারা আমাদেরকে কল দিলে আমরা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা তার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা তাদের সাথে নাম্বারটা না সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি সরাসরি নাম্বারটা দিলাম না, তাও যদি কেউ ইচ্ছাকৃতভাবে যোগাযোগ করে তাহলে তোমার আপনাকে এই নাম্বারটা দিলে আপনার সাথে যোগাযোগ করবে।
জি
আপনার নাম এবং ঠিকানাটা বলে দেন।
জি আমি থাকি এখন ঢাকায়, আমার দেশের বাড়ির জলঢাকা থানা, নীলফামারী জলঢাকা থানা। আর আমার নাম হচ্ছে মমিন। আর আমি এখন আছি ঢাকায়, গাড়ি চালাচ্ছি, এই আমার ঠিকানা এখন কি বলবো।
তো প্রিয় দর্শক, আপনারা এই ভাইয়ের গান সম্পর্কে আপনার মতামত জানাবেন। আর শুনলেনই যে তার মা খুবই অসুস্থ, যদি কোনো সদয় সহৃদয়বান ব্যক্তি তার সাথে যোগাযোগ করতে চান, তার মাকে একটু চিকিৎসার সেবা দেওয়ার জন্য কোনো সাহায্য করতে চান, তাহলে একটু যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার নাম্বারটা দিয়ে দেব, আপনারা তার সাথে কথা বলে, ফোনে কথা বলে আপনারা তাকে একটু সাহায্য করতে পারবেন। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।